أبوابها وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا। কোরআন শরীফে আছে না নাই? এই তোমাদের কাছে কি আল্লাহর কিতাব পৌঁছে নাই? নবীরা কি যায় নাই? একজনও কি এমন আছো যার কাছে আল্লাহ তাআলার পয়গাম পৌঁছে নাই? একটা মানব বলবে না যে আল্লাহ তোর আখেরি পয়গাম্বরের কালাম আমাদের কাছে পৌঁছে নাই, অথবা আমাদের কাছে দ্বীনের কোনো খবর পৌঁছে নাই। মিথ্যা বলার কি কোনো সুযোগ আছে? ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। আল্লাহ তাআলা, আমরা তো নবীদের কথা বিশ্বাস করি নাই, তাই নাকি? সবার কাছে যেহেতু পৌঁছিয়েছে, তোমাদের কাছে আল্লাহ তাআলার দাওয়াতের হুজ্জত পৌঁছে গেছে, ঠিক আছে। কিলা দখুলু আবওয়াবা জাহান্নাম খালিদিনা ফিহা ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন। দাখিল হয় জাহান্নামের ভিতরে। এটা জাহান্নামে বানাইছি আমি অহংকারীদের জন্য। কার জন্য? সমস্ত বেয়াদবির মূলকে অহংকার। ইবলিস সেই প্রথম অহংকারী। আল্লাহর নাফরমানি করা, সমস্ত সরকশি আর বেয়াদবি করার মূল কি? মূল কি? মূল কি? আল্লাহ তাআলা মাফ করে দেন। আল্লাহ কয়, অহংকারের জন্য আল্লাহর জান্নাত হারাম, আল্লাহর জান্নাত হারাম। আল্লাহ আমাদেরকে বিনয়ী করে দাও। إن الذين كفروا بآياتنا سوف نصليهم نارا كلما نضجت جلودهم بدلناهم جلودا غيرها ليذوقوا العذاب। আল্লাহু আকবার। আল্লাহ কয়, শরীরে হাড্ডি গোশতগুলো পর্যন্ত পড়ে ছাই হয়ে যাবে, আবার নতুন হাড্ডি নতুন গোশত বানানো হবে। লিয়াযুকুল আযাব, আযাবেরে আমি তিল তিল করে তোদেরকে আস্বাদন করাবো। আল্লাহ তাআলা মাফ করে দেন আমাদেরকে। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা। হুতামা কি জানো তুমি? নারুল্লাহিল মুকাদা। এটি হচ্ছে আল্লাহর ভয়ঙ্কর crushing fire, the fire of Allah kindled which leaps up over the hearts, যেগুলো কলিজার পানি পর্যন্ত শুকিয়ে দেবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহর কোরআন বলছে, التي تطلع على الأفئدة إنها عليهم مؤصدة في عمد ممددة। জাহান্নামের ঢাকনি থাকবে। জাহান্নামের আগুনের রং কি লাল? হ্যাঁ, কি রং? রং পর্যন্ত হাদিসে বর্ণিত আছে। أوقدوا على النار 1000 سنة حتى احمرت। এই জাহান্নামের ফেরেশতারা, ফেরেশতা আছে মাত্র 19 জন জাহান্নামের উপর।
19। বেয়াদবেরা বলে, 19 জন, 19 জনের মোকাবেলা করতে তো কোনো কঠিন কিছু হবে না। দুষ্ট কি খালি এই যুগে ছিল না সব যুগে আছে? সাহাবীরা বলে, হুজুর, ওলিদ বিন মুগিরায় কয় 19 জন, তার ছেলে আছে 12 জন, আর কয়েকজন তো সাথী আছেই। কি বলে? রাসূলুল্লাহ হেসে বললেন, ওলিদ বিন মুগিরা কি জানে জাহান্নামের ফেরেশতারা কেমন? ঘাড় থেকে এক বাজু পর্যন্ত যদি কোনো ঘোড়সওয়ার রওনা হয়ে যায়, 70 বছর চলার পরে ঘাড়ের সন্ধান পাবে না। একজনের খবর এরকম। ওলিদ বিন মুগিরার 12 জন ছেলে নিয়ে মোকাবেলা করতে বলিও। আল্লাহ তাআলা আমাদেরকে রেহাই দাও। ভাইয়েরা, জাহান্নামের আগুন তো উহাই, যার সম্পর্কে আর কি বলা যাবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ যার ভয়ে, যে আগুনের ভয়ে কেঁদেছে। রব্বানা, সে ইবনে আব্বাস বলেন, আমি আল্লাহ তাআলার পয়গম্বরের সাথে ছিলাম আরাফাতের জমিনে। হুজুর বললেন, তোমরা ওকুফ করো। আমি আল্লাহর পয়গম্বরের উটের রশি ধরেছিলাম। আল্লাহ ইবনে আব্বাসের উপর রহম করো। রব্বানা শরীফ, আমি এত কাঁদতে দেখেছি রাসূলুল্লাহকে, সূর্য হেলে যাওয়ার পরের থেকে সূর্য অস্ত পর্যন্ত আল্লাহ তাআলার পয়গম্বরের দুটো হাত নামে নাই। আল্লাহু আকবার। কি হজে যাও, কোন কাফেলা যাও, ওখানে গিয়ে কি বাবা খাবে কিভাবে, এগুলোর পরিকল্পনা। গতবার দেখলাম আমাদের মন্ত্রী মিনিস্টাররা, তাদের ইমামের সাথে আমি ভাত খেলাম এক জায়গায়, কয় যে, মফিজ ভাই, এরা লাউয়ের আগা খাইলাম, ডোগা খাইলাম গান গায়। ও আমার ইমাম সাহেব কয়, ওদের ইমাম আমার পরিচিত, কুমিল্লা বাড়ি। এদের সাথে কি এসে গেছে, মহিলা একটা মন্ত্রী টন্ত্রী আছে, এই গান টানও জানে। আমি নাম টাম বলতে শরম লাগতেছে আল্লাহর। ইমাম সাহেব আমারে কয় যে সে আরফাতের জমিনের উপরে লাউয়ের আগা খাইলাম, ডোগা খাইলাম কয়। এদের চেতনা কি হবে? কি আজীব বিষয়! আরফাতের জমিনে যেখানে কান্না, চিৎকার আর একটা কেয়ামত বারপা হয়েছে, ঠিক কিনা বলেন? ইবনে আব্বাস বলছে, রাসূলুল্লাহ যে হাত তুললেন, সূর্যাস্ত পর্যন্ত আল্লাহর পয়গম্বরের হাত নামে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন। সমস্ত আরফাতে কাঁদতেছিল সাহাবীরা, ইবনে আব্বাস শুধু রাসূলুল্লাহর সাথে ছিলেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদছিলেন আর বলছিলেন, "ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما." সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুহাম্মদের জাহান্নাম থেকে রেহাই দাও। কি মনে করেন আপনি? আমি কি মনে করি?
اللهم اجعل في بصري نورا وفي سمعي نورا واجعل لي ممن تناهى به ملائكتك. اللهم إنك تعلم سري وعلانيتي ولا يخفى عليك شيء من أمري. أنا البائس الفقير. রাসূলুল্লাহর মুনাজাত বলছে ইবনে আব্বাসে, أنا البائس الفقير والمستغيث المغرور المستجير. أسألك مسألة المسكين وأبتهل إليك ابتهال المذنب الذليل. ومن خضعت لك رقبته وفاضت لك عيناه ورغم لك أنفه فلا تجعلني بدعائك ربي شقيا. সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলেন, আমি এক কাঙ্গাল, সর্বহারা এক কাঙ্গাল, আল্লাহ তোমার কাছে হাত পেতেছি। কি অসহায় মুনাজাত! আমি আল্লাহর পয়গাম্বরের কোনো হাদিসের ভিতরে এত হৃদয় বিদারক মুনাজাত আর পাই নাই। হুজুর বলেন, ও আল্লাহ তাআলা, আমার কপালের ভিতরে সিজদার বালি, আমার চোখের ভিতরে তোমার ভয়ের অশ্রু। ও আল্লাহ তাআলা, আমার মুনাজাতরে ফিরাই দিও না। خضعت لك رقبته وفاضت لك عيناه ورغم لك أنفه, আমার গর্দান তোমার দিকে নত হয়ে আছে। واجعل لي من لدن, আল্লাহ তাআলাকে বলে, ও আল্লাহ, তাদের দোয়া তুমি কবুল করো না, তো ওই ব্যর্থ লোকদের ভিতর থেকে মুহাম্মদের বের করে আনো। সুবহানাল্লাহ। আল্লাহর সামনে কি জাতের বিনয়ী হওয়া লাগবে। আর সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে আব্বাস বলেন, জাহান্নামের আগুনের ভয়ে আল্লাহর পয়গম্বরের চোখের পানি, তিনি বলেন যে হুজুরের নাকের ডগা অতিক্রম করে জমিনের দিকে টপ টপ করে পড়ছিল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ক্রন্দনশীল চোখ বকশিশ করো, যে চোখ খোদার ভয়ে কাঁদে। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জিনিস দুই ফোঁটা। কয় ফোঁটা? লাইসা শাইউন আহাব্বু ইলাল্লাহি মিন কাতরাতাইন। কয়টি কাতরা? কাতরাতাইন। কাতরাতু দুমুইন মিন খাশিয়াতিল্লাহ ওয়া কাতরাতু দামিন ইউহরাক ফি সাবিলিল্লাহ। আল্লাহর ভয়ে আল্লাহর যে গোলামের চোখের পানি নাকের ডগা পর্যন্ত গিয়ে এসেছে, ওই এক কাতরা চোখের পানি জাহান্নামের অতল ভয়াল আগুন নিভিয়ে দেবে। ও আল্লাহ তাআলা, তোমার ভয়ে কাঁদে যে চোখ, ওই চোখওয়ালাদের ভিতরে শামিল করো। ওয়া কাতরাতু দামিন ইউহরাক ফি সাবিলিল্লাহ। আল্লাহর পথে যারা শহীদ হয়ে গেছে, নবী পাক বলেন, শহীদের রক্ত তার জমিনকে স্পর্শ করার আগে আল্লাহ তার গুনাহ ক্ষমা করে। আল্লাহ তাআলা বাংলাদেশের জমিনের উপরে যারা তোমার দ্বীনের জন্য শহীদ হয়ে গেল, তাদের সংখ্যা আজ শত শত। শুধু একটা ঘটনার উপরে শত শত আল্লাহর গোলাম জীবন কোরবান করে দিয়েছে। আল্লাহ, তাদের রক্ত, তাদের কোরবানি বৃথা যেতে দিও না।
শহীদের রক্তের ফোঁটা আর মুমিনদের চোখের পানির চাইতে আল্লাহর কাছে আর কোনো প্রিয় জিনিস নাই। আর আল্লাহর বান্দাদেরকে আমি বলবো, আল্লাহর ভয়ে কাঁদা লাগবে। আল্লাহর কাছে তিনটা আওয়াজ বেশি প্রিয়। قال رسول الله صلى الله تعالى عليه وسلم, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তিনটা আওয়াজ আল্লাহর কাছে বেশি প্রিয়। কয়টা আওয়াজ? ثلاثة أصوات أحب إلى الله تعالى. সাউতুদ্দিক, মোরগ যখন আওয়াজ দেয় রাতের শেষ প্রহরে, সুবহুন কুদ্দুস, আল্লাহর মুয়াজ্জিন ডাক দিতে আছে, সুবহানাল্লাহ। হুজুর বলছে, মোরগকে গালি দিও না, মোরগ হচ্ছে আল্লাহর তাহাজ্জুদের মুয়াজ্জিন। আল্লাহু আকবার। ওয়াসাউতুদ্দিক ওয়াসাউতুল্লাযী ইয়াকরাউল কোরআন। কোরআন শরীফ তেলাওয়াতকারীরা যখন কোরআন শরীফের আওয়াজ দেয়, আল্লাহর কাছে এই আওয়াজ আরশে আজিমের আর কোনো জিনিস এর কাছে চাইতে বেশি প্রিয় নয়। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন শরীফ তেলাওয়াতকারীদের ভিতরে শামিল করো। ওয়াসাউতুল মুস্তাগফিরিনা বিল আসহার, রাতের শেষ অংশে যারা কাঁদে তাদের কান্নার আওয়াজ আল্লাহর কাছে আরশের চাইতেও বেশি প্রিয়। আল্লাহ আমাদেরকে শেষ রাতের ক্রন্দনশীলদের ভিতরে শামিল করো। প্রিয় ভাইয়েরা, জাহান্নামীদের আযাব এত বেশি হবে যে জান্নাতীদের আল্লাহ দেখাবে, দেখো তোমার ভাই জান্নাতে যারা আছে তারা কি অবস্থায় আছে, আযাবের আরো উপলব্ধি করার জন্য। ونادى أصحاب النار أصحاب الجنة أن أفيضوا علينا من الماء। হে জান্নাতীরা, জান্নাতের কিছু দয়া আমাদের প্রতি নিক্ষেপ করো, কিছু ফল ফ্রুট নিক্ষেপ করো। কয়, হ্যাঁ, নিক্ষেপ তো করা যাবে, কিন্তু আল্লাহ তোমাদের জন্য, قال إن الله حرمهما على الكافرين। আল্লাহ জান্নাতের সমস্ত নিয়ামত তোদের জন্য হারাম করে দিয়েছে। তারা জাহান্নামের ফেরেশতাদেরকে বলবে, يا مالك ليقض علينا ربك قال إنكم ماكثون। আল্লাহরে ডাকতে সাহস করবে না, জাহান্নামীরা চিৎকার করে বলবে, হে মালেক। মালেক কে? জাহান্নামের ফেরেশতাদের যিনি নেতৃত্ব দেন, يا مالك ليقض علينا ربك। রাসূলুল্লাহর খুতবার ভিতরে এই আয়াত রয়েছে, জুমার খুতবায়। জাহান্নামীরা বলবে, হে মালেক, আল্লাহকে বলো আমাদের মৃত্যু দিতে, জাহান্নামের আগুন আর সইতে পারতেছি না। قال ইন্নাকুম মাকিসুন। এ জাহান্নামীরা, তুমি কি জানো না যে আল্লাহ জান্নাত জাহান্নামীদের মাঝখানে মউতের জান কবজ করে দিয়েছে? সুবহানাল্লাহ। জান্নাতে জাহান্নামে যাওয়ার আগে আল্লাহ তাআলা মউতের ডাক দেবে, ইয়া মউত, লাব্বাইক ইয়া রাব্বি, দাঁড়া এখানে। হাদিস শরীফে রয়েছে, ভেড়ার সুরতের ভিতরে মউত হাজির হবে। আল্লাহ তাআলা বলবেন, হে জান্নাতীরা, তোমরা মনে করছো কোনোদিন যদি মউত আসে জান্নাত থেকে বেরিয়ে যাবে, তোমাদের সে আশঙ্কার আমি পরিসমাপ্তি করব। হে জাহান্নামীরা, তোমরা মউতেরে ডাকবে, অত্যাচার যখন জাহান্নামের আগুন সইতে পারবে না, তোমাদের উভয়ের সামনে আমি মউতের জান কবজ করে দিলাম। সুবহানাল্লাহ। জাহান্নাম না যত কষ্ট, অনন্তকাল যে জাহান্নামে থাকবে, উহা জাহান্নামের চাইতেও ভয়ঙ্কর। সুবহানাল্লাহ। কথা কি বোঝা যায় নাকি? কোন কারণে, কি কারণে আমরা এই জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি? এক, শিরিক মুক্ত ঈমান লাগবে। কি মুক্ত? শিরক ভয়ঙ্কর অপরাধ। আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করো।